নমস্কার আপনাদের প্রত্যেককে। আগামী সেকেন্ড অফ সেপ্টেম্বর কৌশিকী আমাবস্যার তিথি পড়েছে। কৌশিকী মা কালীর একটি রূপস্বরূপ এবং আমাদের জনজীবনকে, প্রাণীকুলকে বাঁচানোর জন্য, প্রাণীকুলকে রক্ষা করার জন্য অসুরবধ করেছিলেন মা কালীর একটি রূপ কৌশিকী মা। তো সেই কৌশিক অমাবস্যা এবছর দু হাজার চব্বিশে সোমবার দিন পড়েছে, যেটা সেকেন্ড অফ সেপ্টেম্বর। কৌশিকী আমাবস্যার যে তিথি, আমাবস্যা লাগবার যে তিথি, সেই তিথি পড়েছে ভোর দু তারিখ ভোর পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে পরের দিন মানে তিন তারিখ ভোর পাঁচটা আটচল্লিশ অবধি। কৌশিকী আমাবস্যার দিন আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন উপবাস থেকে মা কালীর পুজো পাঠ আরাধনা করা এবং অবশ্যইভাবে কৌশিক অমাবস্যার এই তিথিতে কিন্তু গঙ্গা স্নান করতে হয়। যাদের যারা গঙ্গা স্নান করতে পারছেন না বা গঙ্গা নদী আপনাদের বাড়ির আশেপাশে নেই, তারা কি করবেন? তারা আপনাদের স্নানের জলেই গঙ্গা জল মিশিয়ে সেটাকে আপনারা স্নান করুন। সেদিন পূর্ণ আপনারা পুজো পাঠ করবার পর পূর্ণ দিন আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন এবং অবশ্যইভাবে পুজো দেওয়ার সময় যে জিনিসগুলো আপনারা মা কালীর উদ্দেশ্যে অর্পণ করবেন তার মধ্যে লাল জবা ফুলের মালা, মার জন্য শাখা পোলা, সিঁদুর এবং অতি অবশ্যই আলতা অবশ্যইভাবে মার পুজোর জন্য আপনারা অর্পণ করবেন। এবং কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলা একটি ঘরোয়া উপাচার আপনারা করুন, এতে বাড়ির পজিটিভিটি বৃদ্ধি পাবে। কি করবেন? সন্ধেবেলা আপনারা বাড়ির আপনাদের সদর দরজায় বাঁদিকে এবং ডান দিকে দুটি প্রদীপ দিন, সেটা অবশ্যইভাবে ঘিয়ের প্রদীপ হতে হবে। বাড়িতে কর্পূর দিয়ে পুরো বাড়ি, ঠাকুর ঘর থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে পুরো বাড়িকে আপনারা ধূপধুনো, ছোবা, কর্পূর সহযোগে বাড়িতে আপনারা আরতি করুন, ধূপধুনো দেখান। এবং যাদের বাড়িতে প্রচণ্ড বাস্তুদোষ বা কলহ থাকে তারা এই উপাচারটি অবশ্যইভাবে করবেন। কৌশিক অমাবস্যার দিন সাতটা কুড়ি মিনিটের পর থেকে, সন্ধে সাতটা কুড়ি মিনিটের পর থেকে আপনারা স্নান করে ধোয়া জামা কাপড় পরে আপনারা আপনাদের মন্দিরে যেই আরাধ্য দেব বা দেবী রয়েছে সেখানে আপনারা বসুন। আসনের উপরে একটি লাল শালু কাপড় নিন ছোট, সেই শালু কাপড়ের মধ্যে আপনাদের বাড়িতে যে কজন মেম্বার আছে সেই মেম্বারদের নাম করে আপনারা সাদা কড়ি তার মধ্যে দিন, গোটা সুপুরি আপনারা তার মধ্যে দিন। আপনারা সেই কয়েকটা যে কজন মেম্বার আছে সেই কয়েকটা পান পাতা আপনারা ওর ওর উপরে দিন। এক টাকা দু টাকার কাঁচা কয়েন, সিঁদুর এবং ঘি মিশ্রণ করে সেই কাঁচা কয়েনের মধ্যে, খুচরো কয়েনের মধ্যে সেই কয়েনটা আপনারা ওর মধ্যে দিন। ওটাকে তিনটে প্যাচ দিয়ে ভালো করে পুটুলি বাঁধুন। পুটুলি বেঁধে সেটা আপনার বাড়ির পশ্চিম দিকে মাটির নিচে সেটাকে গেড়ে দিন। বাড়ির পশ্চিম দিকে মাটি না থাকলে একটি টবের মধ্যে মাটি রেখে সেটাকে গেড়ে দিন এবং ওখানে একটা অবশ্যইভাবে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং ওটা দশ দিন ওইভাবেই রাখবেন সেই লাল বিষয়টাকে, শালু কাপড় মিশ্রিত এই উপকরণগুলোকে, এবং দশ দিন হয়ে গেলে সেটাকে আপনারা কোনো প্রবাহমান নদীর জলে সেটাকে বিসর্জন করে দিন। এ করলে বাড়ির নেগেটিভিটি অনেকটা দূর হবে এবং এই উপাচারটা আপনারা ভক্তিভরে করুন এবং এই কৌশিক অমাবস্যাটাকে খুব সুন্দরভাবে আপনারা উদযাপন করুন। প্রত্যেকে ভালো থাকুন, সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের পাশে থাকুন। নমস্কার।